Good morning. তো আজ হচ্ছে রবিবার আর গুড মর্নিং। তো আজ হচ্ছে রবিবার আর এখন বাজে 11টা। তো 11টা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আজকে একটু লেট থেকে শুরু করলাম। তো গিয়েছিলাম হচ্ছে বাবুর টিউশন টিচারের ওখানে। ওখানে ওরা বছরে 3 বার করে গার্জেন মিটিং থাকে, তো ওখানেই গিয়েছিলাম। তো ওখান থেকে এসে বাবুর পড়া ছিল, ওকে নিয়ে একবারে এলাম। সকালবেলায় আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত করেছিলাম, বিজয় খেয়ে বেরিয়ে গেছে। আমার এখনও দুপুরে রান্না করতে হবে, প্রচুর বাসন পড়ে রয়েছে, প্রচুর কাজ পড়ে রয়েছে। তো চলুন এক এক করে কাজে হাত দিই। আর জানি না কেন এত গুমোট গরম পড়ছে, বীভৎস গরম পড়ছে। ফ্যানটা বন্ধ করে কথা বলছি, কথা বলতে বলতে ঘেমে যাচ্ছি। তো যাই হোক, চলুন কাজে হাত দিই, অনেকটা লেট হয়ে গেছে।
তো এখানে আমি সবার প্রথমে আগে ভাতটা বসিয়ে দিচ্ছি। তো ভাত বসিয়ে দিয়ে তারপরে বাকি কাজগুলো সেরে নেব।
তো প্রথমে এসে আগে ভাতটা বসিয়ে দিয়েছি। আর সিঙ্কের মধ্যে দেখতেই পাচ্ছেন অনেক কটা বাসন পড়ে রয়েছে, সকালকার খাবারের বাসন রয়েছে। তো আগে বাসন কটা মেজে নিই, ততক্ষণে ভাতটা হোক, তারপরে মাছটা রান্না করব।
সত্যিই কি একটা গৃহিণী হওয়া অতটাই মুখের কথা? একদমই না। সকাল থেকে, সেই ভোর সকাল থেকে একভাবে চলছে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চেঞ্জ করে চা করার থেকে সেই যে শুরু হয়েছে, তারপরে ঘর দোর পরিষ্কার করা, গোছানো, তারপরে সকালবেলায় একবার ভাত রান্না হয়ে গেছে, আলু সেদ্ধ ডিম সেদ্ধ ফেনা ভাত করেছিলাম, বিজয় খেয়ে কাজে বেরিয়ে গেছে। ওদিকে আমি বাবুর পড়ার ওখানে গিয়েছিলাম, ওখানে মিটিং ছিল, ওখানে মিটিং সেরে ছেলেকে নিয়ে এসে আমি আর ছেলেও খেয়ে নিয়েছি। তারপরে এই যে সকালকার কত বাসন দেখতেই পাচ্ছেন, তো এইগুলোকেও মেজে নিয়েছি, সব গুছিয়ে নেব, তারপরে আবার দুপুরে রান্না করতে হবে। এখন তো তাও আমাকে বাড়ির বাইরের দিকে অত বেশি তাকাতে হয় না, মানে বাড়ির বাইরের যে কাজগুলো থাকে সেগুলো সব কিছুই বিজয় করে। বাবুকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, তারপরে টিউশন ক্লাসগুলোতে দিয়ে আসা নিয়ে আসা, ইভেন বাজার ঘাট সমস্ত কিছুই বিজয় করে। আমার বাড়ির বাইরে তেমন একটা যাওয়ার প্রয়োজন পড়ে না। তবে একটা সময় ছিল জানেন তো, বাড়ির বাইরেরও সমস্ত কাজ আমাকেই করতে হতো। যেমন ধরুন বিজয় সকালবেলায় বাবুকে স্কুলে দিয়ে আসতো, বাবু আগে যখন মর্নিং স্কুলে পড়তো তো ওদের 7টা থেকে ক্লাস শুরু হয়ে যেত, তো বিজয় সকালবেলায় বাবুকে দিয়ে আসতো, আর ওদের ছুটি হতো 11টার সময়, তবে আমিই নিয়ে আসতে যেতাম।
আর বাবুদের স্কুলের পাশেই বাজার ছিল, তো ফেরার পথে একেবারে বাজার করেও নিয়ে আসতাম। তারপরে এসে ঘরের সমস্ত কাজ করা, রান্না করা, টাইম টু টাইম ছেলেকে খাওয়ানো, স্নান করানো, তারপরে আবার বিকেলবেলায় ঘুম থেকে তুলে তাকে নিয়ে যাওয়া পার্কে, মানে সমস্ত দিকে খেয়াল রাখতে হতো। তবে বাবু যখন থেকে ডে স্কুলে ভর্তি হলো, ডে স্কুলে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে মানে ক্লাস 5 থেকেই লকডাউন পড়লো। তারপরে 1-1.5-2 বছর তো প্রায় একেবারে পড়াশোনা তো সেই রকমই হয়েছে, স্কুল টুল প্রায় বন্ধই থাকতো। তারপরের থেকেই এখনো পর্যন্ত বিজয়ী সব কিছু করে বাইরের দিকটা, তো আমাকে সেইভাবে বাইরের হেডেকটা নিতে হয় না। তবে এখন তো ছেলে অনেক বড় হয়ে গেছে, আর ও নিজের দায়িত্ব নিজে রাখতে পারে, তো সমস্ত নিজের কাজগুলো নিজেই করে। মাঠে খেলতে গেলেও একা একাই সাইকেল নিয়ে চলে যেতে পারে। তো সেইভাবে এখন অত বেশি ছেলের জন্য আমাকে সময় বের করতে হয় না। মানে বিশেষ করে আগে যেরকম ওই যে খাইয়ে দেওয়া, স্নান করিয়ে দেওয়া, তারপরে পার্কে নিয়ে যাওয়া, এই বিষয়গুলো নেই। সেই কারণেই হয়তো নিজের কাজটাকে শুরু করতে পেরেছি, না হলে হয়তো আজও আমি এই ইউটিউবে কাজটা করতে পারতাম না। আমার ছেলের বয়স যখন 6 বছর ছিল, আমি কিন্তু পার্লারের কাজ শিখেছিলাম, তো আমার সার্টিফিকেটও আছে। বহু বছর আগে আমি কাজ শিখেছি, তবে কাজটাকে আমি কন্টিনিউ করতে পারিনি এই কারণে, তখন আমার ছেলে যেহেতু অনেক ছোট ছিল। আর সত্যি বলতে ছোটোবেলাটা একটা বাচ্চার কাছে তার মায়ের একটা বিশাল ভূমিকা থাকে। তো সেই টাইমে যদি আমরা কোনো দিকে একটু ইনভলভ হয়ে যাই না, বাচ্চাদের অনেক দিক থেকে অনেক রকম সমস্যা হয়, আর বাড়িতেও অনেক রকম সমস্যা হচ্ছিল, তো সেই জন্য ওটাকে আমাকে ছাড়তে হয়েছিল। আর আমি যখন পার্লারে কাজ শিখেছিলাম, অনেক নামি দামি একটা পার্লার থেকেই কাজ শিখেছিলাম, অনেকটা টাকা আমায় পে করতে হয়েছিল। ভীষণ আফসোস হচ্ছিল যে আমি এত টাকা খরচা করে কাজ শিখেও আমি সেই টাকাটাও তুলতে পারলাম না। তবে এখন আর সেই বিষয়টা হয় না, কিন্তু একটা জিনিস আমি বুঝি যে তখন যদি আমি সেই কাজটাতে অনেক বেশি ফোকাস দিতাম, তাহলে হয়তো আমার ছেলের দিক থেকে অনেক বেশি খামতি থেকে যেত। সেই টাইমটা আমি ছেলের ওপর দিয়েছি, আর এতে আমার সত্যি বিন্দুমাত্র এখন কোনো আফসোস নেই। তবে একটা জিনিস কি বলুন তো, আমি না একটা জিনিস খুব মানি, সেটা হচ্ছে হুড়োতাড়া করে কোনো কিছুই হয় না, সব কিছুর জন্য একটু সময়, একটু বিস্তারে কাজ করতে হয়। মানে সত্যি বলতে দুটো তিনটে কাজ আপনি যদি একসঙ্গে করেন কোনোটাই ঠিকঠাক হবে না, সব কিছুর মধ্যে খামতি থেকেই যাবে। তো একটা দিকে ফোকাস করাই ভালো আমার মনে হয়। একটা মেয়েরা যতই জব করুক না কেন, তবে তাকে বাড়ির কাজ তো করতেই হয়, বাড়ির রান্না থেকে শুরু করে হেল্পিং হ্যান্ড যতই রাখুক তবুও টুকটাক কাজের দিকে তাকাতেই হয়। তার সঙ্গে যদি বাচ্চা ছোট থাকে তাহলে বাচ্চার দিকেও আপনাকে অনেক বেশি খেয়াল রাখতে হবে। বাচ্চাদের অনেক রকম ট্যান্ট্রাম থাকে, অনেক রকম মুড সুইং থাকে, তো সেখানে বিরক্তি হওয়ার তো প্রশ্ন আসেই না, সেটাই আমাদের একটা ধৈর্যর পরীক্ষা চলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আবার নতুন করে কাজ শিখতে গেলে না তিনটে দিকই গড়বড়ে হয়ে যায়, কোনো দিকই ভালো হয় না, সব কিছুই ইনকমপ্লিট থেকে যায়। তো সব ক্ষেত্রে হয়তো সব সময় আমাদের কাছে চুজিং অপশনটা থাকে না, তবে যদি থাকে, সবার ক্ষেত্রে তো একরকম হয় না।
তাহলে আমার তো মনে হয় সব কিছু কম্প্রোমাইজ করা যায়, বাচ্চার শৈশবটা আমার মনে হয় কম্প্রোমাইজ না করাটাই বেটার। বাচ্চার দিকে আগে খেয়াল রাখতে হয়, তারপরে সব কিছু, কারণ তারা তো আসতে চায়নি পৃথিবীতে, আমরা তাদেরকে নিয়ে এসেছি। তো আমাদের কর্তব্য তাদেরকে সব রকম সুযোগ সুবিধা, ভালো মন্দ সব দিকে খেয়াল রাখা। আমার তো সবসময়ের জন্যই মনে হয় একটা মেয়ে যখন মা হয় তার যেন একেবারে কোথার থেকে দৈবিক শক্তি চলে আসে, তার মধ্যে অসীম শক্তি, অসীম ক্ষমতা আর অসীম ধৈর্য শক্তি থাকে। তো যাই হোক, একটা গৃহিণী সত্যি অনেক কিছু করতে পারে, অনেক কিছু স্যাক্রিফাইস করতে পারে, অনেক কিছু কম্প্রোমাইজ করতে পারে, অনেক কিছু বইয়ে নিয়ে যেতে পারে। যাই হোক, এখানে কথা বলতে বলতে তো আমার রান্নাই হয়ে গেল। তো আজকে করেছি সর্ষে ইলিশ, আর আজকে সর্ষে ইলিশটা দুর্দান্ত খেতে হয়েছিল, যদিও ভীষণ ভালো হয়। আর আমাদের বাড়িতে সর্ষে ইলিশ খেতে খুব ভালোই বাসে সবাই। আজকে একদম হালকা পাতলা রান্না করেছি, বেশি কিছু রান্না করিনি, সর্ষে ইলিশ করেছি। ফ্রিজে 6 পিস মাছ ছিল, তো দুপুরের জন্য এনাফ। তো আজকে শুধু ওই সর্ষে ইলিশ আর তার সঙ্গে একটু ভেন্ডি সেদ্ধ দেবো ভেবেছি স্টিমারে করে। আর ভেন্ডি সেদ্ধ আমাদের খেতে ভীষণ ভালো লাগে, আমার ছেলে তেমন একটা খেতে চায় না, তবে আমার আর বিজয়ের ভীষণ ভালো লাগে। আর লাস্ট কিছুদিন ধরে যে পরিমাণে গরম পড়েছে, এই গরমের মধ্যে খুব বেশি রান্না করে খাওয়াও মুশকিল, রান্না করাটাও মুশকিল। তো যাই হোক, একদম হালকা পাতলাই রান্না করেছি। ওদিকে রান্না করে যে রান্নাঘরটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো চলুন কাজ করতে করতে কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক। কিছুদিন ধরে আমি ঠিকঠাক মতো কমেন্ট পড়তে পারছিলাম না, যে কারণে অনেক দিদিভাই, অনেক বোনেরা অনেক রাগ করে রয়েছে যে আমি কেন কমেন্ট করি না। তো যাই হোক, আজকে কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক। এর আগের ভিডিওতে অনন্যা মল্লিক কর্মকার কমেন্ট করেছে, গুড ইভিনিং mampi, তোমার এই যে কাজ করার এনার্জি দেখে আমিও সেই এনার্জিটা পাই জানো, তোমাকে কপি করে করার চেষ্টা করি। আসলে এই ছোট বাচ্চাকে নিয়ে সংসারের সব কাজ করা একটা চ্যালেঞ্জ, ওটাই তোমাকে দেখে করার চেষ্টা করছি। এইভাবেই আমাকে এনার্জি দেওয়ার মতো ভিডিও করতে থেকো। Thank you so much dear. আর আমি যে তোমাকে এনার্জি দিই বাবা, এই কথা শুনেই আমার ভালো লাগলো। তো যাই হোক, খুব ভালো থেকো আর আমার অনেক ভালোবাসা নিও। আর এর আগের ভিডিওতে পূজা মণ্ডল কমেন্ট করেছে, তুমি আমার কমেন্ট পড়ো না তাই রাগ করেছিলাম, কিন্তু তোমার ওপর রাগ করে থাকা যায় না, তুমি এতটাই কিউট, ভালো থেকো। Thank you so much দিদিভাই, আমার অনেক ভালোবাসা নিও আর তুমিও খুব ভালো থেকো। আর এর আগের ভিডিওতে সৌমি মণ্ডল কমেন্ট করেছে, খুব ভালো হয়েছে দিদিভাই, আমি প্রতিদিন তোমার ব্লগ দেখি কিন্তু কমেন্ট করা হয় না, ওয়েট করে থাকি গো তোমার ভিডিওর জন্য, love you, thank you so much dear. আমারও অনেক ভালোবাসা নিও আর তুমি কমেন্ট করো, কমেন্ট করলে আমার বেশ ভালো লাগে।
আর এর আগের ভিডিওতে ব্লগ ওয়ার্ল্ড থেকে একটি বোন কমেন্ট করেছে, দিদি তোমার থেকে আমি অনেক কিছু শিখি, দিদি তুমি আরও এগিয়ে যাও, দিদি আমাকে পাশে পাবে তোমার, খুব খুব ভালো থেকো, তোমার বেডশিটের কালেকশন আমার দারুণ লাগে, তোমার সব ভিডিও আমি দেখি, thank you so much dear, আমার অনেক ভালোবাসা নিও। আর এর আগের ভিডিওতে হীরা খান কমেন্ট করেছে, আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও সেই শুরু থেকে দেখি, আমার ভীষণ ভালো লাগে, ভালো থেকো দিদিভাই, শুভকামনা রইল। Thank you so much dear, তুমিও খুব ভালো থেকো, আমার অনেক ভালোবাসা নিও। আর এর আগের ভিডিওতে সুস্মিতা সরকার কমেন্ট করেছে, দিদিভাই আমিও সকাল 5:30টায় উঠি রোজ, না হলে ছেলের স্কুল, বরের স্কুল, তাদের খাবার, টিফিন, সংসারের সমস্ত কাজ করে উঠতে অনেক বেলা হয়ে যায়। হ্যাঁ গো, তুমি একদমই ঠিক বলেছ, সকাল সকাল উঠে কাজকর্মগুলো সেরে নিলে না অনেকটা সময় হাতে থাকে। আর সকালে একটু তাড়াতাড়ি উঠলে দেখবে টাইম টু টাইম সব কাজ হয়ে যায়। বেলা করে উঠলে এক তো কাজের ল্যাদ লাগে, বেলা হলে দেখবে আর কাজ করতে ইচ্ছা করে না, তার সঙ্গে সঙ্গে অনেকটা সময়ও লেগে যায় কাজ করতে। আর একটা জিনিস কি বলতো, দেখবে প্রত্যেকটা মানুষদের প্রত্যেকটা বাড়ির রুটিন আলাদা হয়, প্রত্যেকটা বাড়ির নিয়ম কানুন আলাদা হয়। কিছু কিছু মানুষ আছে যারা খুব তাড়াতাড়ি শুয়ে পড়ে, খুব সকাল সকাল উঠে পড়ে, আবার কিছু কিছু মানুষ আছে অনেক লেট করে শোয়, সকালে দেরি করে উঠলেও তাদের অসুবিধা হয় না। তবে যাদের বাড়িতে বাচ্চা আছে আর যাদের বাড়ির বাচ্চাগুলো স্কুলে ভর্তি হয়ে গেছে, তো তাদেরকে তো একটু সকাল সকাল উঠতেই হবে। আর সত্যি বলতে সকালবেলায় যদি একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয় তাহলে দেখবে সময়ের আগেই সমস্ত কাজ সেরে নেওয়া যায়। আর সকালবেলায় এমন যেন মনে হয় সকালে দেখবে কাজের এনার্জিটা অনেক ভালো থাকে। আমার তো একটু বেশি বেলা হয়ে গেলে জানি না কেন কোথা দিয়ে কাজের এনার্জি একেবারে আস্তে আস্তে ডাউন হতে থাকে, আর কাজ করতে ইচ্ছা করে না। মানে ওই বেলা 12টা পর্যন্ত আমার ফুল এনার্জি থাকবে, তারপরে থেকে আর কাজ করতে ইচ্ছা হয় না। আর যাদের দেখবে কোনো হেল্পিং হ্যান্ড নেই, সংসারের সমস্ত কাজ একা হাতেই করতে হয়, তো সত্যি বলতে সংসারের কাজের তো কোনো শেষ নেই, একটা করে কাজ শেষ করবে তারপরে দেখবে আর একটা কাজ মাথার উপরে ঝুলছে। তো সব কাজই করতে হয়, তো একটু ভালো করে রুটিন সেট করে মনোযোগ সহকারে কাজগুলো ভালোবাসার রুচি দিয়ে করতে হবে, না হলে সত্যি বলতে প্রত্যেক দিনকার এই একঘেয়েমি কাজ করতে কারোরই ভালো লাগে না। তবে কাজের প্রতি একটু রুচি নিয়ে আসতে হবে, রুচি না নিয়ে আসলে পরে কাজের প্রতি খুব বিরক্তি আর অতৃষ্টতা চলে আসবে। অপরিষ্কার থাকাটা যেরকম আমার ভীষণই রুচিতে বাধে, তো সেই কারণে যত কষ্টই হোক না কেন বাড়ি ঘর দোর তো আমাকে নিট ক্লিন রাখতেই হবে। এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে ওঠার পরে স্নান ধান করে যখন বাড়ি ঘর দেখবে একদম ঝাঁ চকচকে, মন একেবারে ফুরফুরে হয়ে যাবে। তো এদিকে আমার ঘর দুয়ার মোছা হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে, এবার আমি স্নান করতে যাব।
তো এদিকে খাবার বেড়ে দিয়েছি, আর আজকে একদম সিম্পল রান্না, ঢেঁড়স সেদ্ধ দিয়েছিলাম, স্যালাড রয়েছে, গন্ধরাজ লেবু রয়েছে, আর তার সঙ্গে রয়েছে সর্ষে ইলিশ। দুর্দান্ত স্বাদের, এই গরমের মধ্যে একদম হালকা পাতলা কিন্তু ভীষণ টেস্টি খাবার।
তো চলুন আমরা এখন খেতে বসবো। আর খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে ওদিকে বিজয়ের আগের দিন পেঁপে নিয়ে এসেছিল, আর পাকা পেঁপে খেতে আমার ভীষণ ভালো লাগে, তো খাওয়ার পরে সেটাকেই কেটে নেব। আর এবারকার পাকা পেঁপেটা এত মিষ্টি ছিল, একদম পাকা আম ফেল বলতে পারেন। এমনিতেই আমার পেঁপে খেতে ভীষণ ভালো লাগে, পাকা পেঁপে অন্তত। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করে যে পেঁপে খাবো। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।